রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে জাতীয় পুষ্টি দিবস উদযাপন। স্টাফ রিপোর্টার মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত আপনারা দেখছেন I one TV, সাথে আছি আমি রাজিয়া সুলতানা। উনত্রিশ মে রোজ বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকার সময় নানা আয়োজনের মধ্য দিয়ে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালি শেষে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সভাকক্ষে ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা মোহাম্মদ শামীম আক্তারের সভাপতিত্বে ও সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এটার জন্য রেফারেন্স।
আমাদের সংবিধানেই বলা আছে, সংবিধানের আঠারো এক অনুচ্ছেদে বলা আছে যে জনগণের পুষ্টি স্তর উন্নয়ন।
আমরা হচ্ছে স্মরণ করি, যেন হচ্ছে এই দিনে আমরা সবাইকে মেসেজটা দিতে পারি, তারা প্রতি বছর যেন এটা আপগ্রেডেড হয় বা এটা মনে রাখে। এবং তার জন্য আমরা স্যাম্পল হিসাবে আমরা এই যে আমাদের স্কুলের ছেলে মেয়েদেরকে কিছু নিয়ে এসে আমরা তাদেরকে বোঝাই, শেখাই, তাদেরকে কিছু।
তারা হচ্ছে যে হচ্ছে আমরা আমরা আশা করব প্রতিদিনই আপনারা হচ্ছে আপনাদের শিক্ষার্থীদেরকে পুষ্টি বিষয়ক কিছু আলোচনা করবেন। এখানে হচ্ছে শিক্ষার্থীদের যদি কারো স্বল্প ওজন থাকে কিভাবে সে।
আলোচনা সভায় ডাক্তার শুভ পুষ্টি সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরে আলোকচিত্র পাঠ করেন। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আজকের আলোচনা সভার প্রধান অতিথি রাজৈর উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক। তিনি বলেন, শিশু অবস্থা থেকে বাচ্চাদের বেশি বেশি করে শাকসবজি, ফলমূল, ডিম, দুধ এ সকল পুষ্টি জাতীয় পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। সঠিক সময়ে ঘুম, হাঁটাচলা করাতে হবে এবং নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করাতে হবে।
আর বেসিক্যালি এটা সবচেয়ে বড় উদাহরণ হলো, আমরা যখনই কোনো জায়গায় ডাক্তার কাছে যাই, হয়তো আমাদের সাথে যিনি অ্যাটেন্ড হিসেবে যান তিনি বলেন যে ও তো কিছু খায় না, একটা ভিটামিন ট্যাবলেট দেন। বা আমরা নিজেরা ডাক্তারের কাছে প্রেসক্রিপশন নিই, স্যার আমি তো খেতে পারি না বা আমার শরীর দুর্বল লাগে, একটা ভিটামিন ট্যাবলেট দেন। তার মানে হলো আমরা নিজেরাও চিন্তা করি যে আসলে আমি অপুষ্টিতে ভুগতেছি, আমার একটা ভিটামিন ট্যাবলেট দিলে হয়তো আমার একটু পুষ্টি টুষ্টি হবে আর কি শরীরে।
আরও বক্তব্য রাখেন উপজেলা ফ্যামিলি প্ল্যানিং কর্মকর্তা ডাক্তার ফারজানা খানম, রাজৈর উপজেলা কৃষি কর্মকর্তা সাতসতী ছন্দা দেবনাথ, রাজৈর প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গুলশান আরা। উপস্থিত ছিলেন রাজৈর বদরপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম ফারুক হাওলাদার, বিআরডিবির নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেন, রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাধারানী, হাসপাতালের নার্স সহ কর্মকর্তা কর্মচারী ও স্কুল কলেজের শিক্ষার্থীগণ।
বা এটা সম্পর্কে আমাদের ওইভাবে পরিচয় হয় নাই। তো সেক্ষেত্রে মাশরুম যদি কেউ উৎপাদন করেন, মাশরুম থেকে আমরা বলি একবারে আমাদের চারটি যে বড় ধরনের সমস্যা শরীরে।
ছোট্ট সোনামণিরা এবং নার্স এবং আরও অত্র প্রতিষ্ঠানের ডাক্তার বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
শেষে গরিব অসহায় মহিলাদের মধ্যে পুষ্টিকর খাবার বিতরণ করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।